আসসালামু আলাইকুম। আমরা আজকে পঞ্চম শ্রেণীর দুই হাজার ছাব্বিশ সালের যে নতুন কারিকুলামের আলোকে আমাদের যে বই প্রাথমিক গণিত পঞ্চম শ্রেণীর আজকে প্রথম অধ্যায়ের নিজে করো, এখানে কিছু এমসিকিউ আছে, এই এমসিকিউগুলোর সমাধান আমরা করব। এখানে সাতটা এমসিকিউ আছে। প্রথমে এই এমসিকিউগুলোর সমাধান আমরা ধারাবাহিকভাবে দিব এবং আমরা পঞ্চম শ্রেণীর বইয়ের এ টু জেড সমাধান আমাদের এই চ্যানেলে আপলোড দিব। যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলো আমরা শুরু করি। আমাদের এক নম্বরের যেই প্রশ্নে বলা আছে, এখানে বলেছে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও। তো আমরা দেখতে পাচ্ছি আমরা এখানে একটা খাতায় আমরা অঙ্কগুলা করে বুঝিয়ে দিব। তো আমাদের প্রথম যেই এমসিকিউটা সাতশো তেরো গুণন এক একটি ফাঁকা ঘর, এক্ষেত্রে গুণফলের একক স্থানের অঙ্কে পাঁচ হলে খালি ঘরের অঙ্কটি করতে হবে। আমরা যদি লক্ষ্য করি যে সাত এক তিন গুণন এক, এই যে খালি ঘর যে আছে, এই খালি ঘরে এমন একটি সংখ্যা বসাতে হবে যেন আমাদের এই যে একক স্থানীয় অঙ্কটি হয় তিন নয়তো চার পাঁচ নয়তো ছয় হয়। এখন আমরা যদি এখানে দুই বসাই, তাহলে এক যদি বসাই, তাহলে আমরা গুণফল করলে আমাদের একক স্থানীয় অঙ্ক আমরা যদি বলি একটা সংখ্যা নেই, মনে করো আমরা সংখ্যা নিলাম সাত ছয় সাত আট বা দুই তিন, তাহলে এইটা হলো আমাদের একক দশক শতক, তাহলে এই একক স্থানীয় অঙ্কটি আমাদের বের করতে বলছে। তো আমরা যদি এখানে ওয়ান বসাই অর্থাৎ এক বসাই, তাহলে তিন এ তিন আসে। তাহলে আমাদের কিন্তু বলে দেওয়া হয়েছে যে আমরা যদি লক্ষ্য করি যে একক স্থানীয় অঙ্কে আমাদের পাঁচ হতে হবে, যে এই যে একক স্থানীয় অঙ্ক পাঁচ হতে হবে, তাহলে এখানে আমরা কি সংখ্যা বসালে আমাদের তিনের সাথে গুণ করলে পাঁচ হবে। তাহলে আমরা যদি এখানে তিন বসাই তাহলে আমাদের তিন তিরিকে নয় হয়, তাহলে নয় হচ্ছে, এটা হবে না। তাহলে আমরা যদি পাঁচ বসাই তিন পাঁচ পনেরো, তাহলে আমরা দেখতে পাচ্ছি আমরা যদি এই শূন্য স্থান বা এই যে ফাঁকা ঘরে যদি আমরা কত বসাই, পাঁচ বসাই, তাহলে আমরা গুণ করলে পাবো কত, আমাদের একক স্থানীয় অঙ্ক পাঁচ আসবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এক নাম্বারটি কারেক্ট। বন্ধুরা আমরা দুই নাম্বার প্রশ্নে যদি দেখি, দুই নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে যে শূন্য এক ও দুই অঙ্কগুলো একবার ব্যবহার করে গঠিত বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার গুণফল। তাহলে বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা বের করার জন্য আমাদের সংখ্যাগুলোকে বৃহত্তম সংখ্যা বানানোর জন্য সর্বোচ্চ যেটা সংখ্যা সেটাকে আমাদের প্রথমে লিখতে হবে এবং ক্রমান্বয়ে আমাদের লিখতে হয়। যদি আমরা বলি যে চার দুই পাঁচ সাত, এই যে সংখ্যাগুলো দ্বারা বৃহত্তম সংখ্যা সাজাইতে বলে যদি, তাহলে আমরা কি পাবো? সর্বোচ্চ বড় সংখ্যাটি আমরা প্রথমে লিখব, যে আমরা বড় সংখ্যা তৈরি করব, তারপরে যেটা বড় পাঁচ, তারপর যেটা বড় চার, তারপর দুই, তাহলে সাত হাজার পাঁচশো বিয়াল্লিশ, এটা আমাদের সবচেয়ে বড়। আবার যদি ছোট বলে তাহলে শূন্য, যদি কোনো অঙ্কে যদি শূন্য থাকে তাহলে শূন্যটি দ্বিতীয় নাম্বার ঘরে লিখতে হয়, সবচেয়ে ছোট সংখ্যাটি প্রথমে লিখতে হয়, তাহলে দুই চার পাঁচ সাত, তাহলে এটা আমাদের ক্ষুদ্রতম সংখ্যা এবং এটা আমাদের বৃহত্তম সংখ্যা। ঠিক একইভাবে আমরা যদি লক্ষ্য করি যে শূন্য এক দুই অঙ্কগুলো একবার ব্যবহার করে গঠিত বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার গুণফল, তাহলে আমরা বৃহত্তম সংখ্যা পাবো দুই এক শূন্য, এটা আমাদের বৃহত্তম সংখ্যা। এবং যদি আমরা বলি ক্ষুদ্রতম সংখ্যা কোনটা, তাহলে আমাদের সর্বনিম্ন সংখ্যা বা ছোট সংখ্যা হলো এক এবং তারপরে শূন্য, এবং যদি দুই বসাই তাহলে আমাদের ক্ষুদ্রতম সংখ্যা হয়ে গেল। এবং এটার গুণফল বের করতে হবে, তাহলে আমরা যদি গুণ করি দুই এক শূন্য এক শূন্য দুই, তাহলে আমরা গুণফল করি শূন্য দুই একে দুই, দুই দুগুণা চার, আমাদের এখানে একটা ঘর শূন্য, তাহলে শূন্য দ্বারা গুণ করবো, শূন্যকে শূন্য, শূন্যকে শূন্য, আবার আমাদের দুইটা ঘর শূন্য এক দুই, তাহলে আমরা গুণ করলে পাচ্ছি কত? শূন্য দুই চার এক দুই। তাহলে এই অঙ্কটি আমাদের কোথায় আছে? দুই এক চার শূন্য। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে গ নাম্বার উত্তরটি হয়। তারপরে তিন নাম্বার অঙ্কটি আমরা দেখব। তিন নাম্বারে কি বলা হয়েছে? একটি বিদ্যালয়ের তেরোশো পঞ্চাশ জন ছাত্রছাত্রী আছে, তেরোশো পঞ্চাশ জন ছাত্রছাত্রী আছে। আমরা যদি দেখি তেরোশো পঞ্চাশ জন ছাত্রছাত্রী, প্রত্যেক ছাত্রছাত্রী দুইশো টাকা করে, দুইশো টাকা করে দরিদ্র তহবিলে জমা দিলে কত টাকা হবে? তাহলে আমরা যদি এটা গুণ করি তাহলে আমরা পেয়ে যাব। তো এখানে মজার বিষয় হলো যদি আমাদের গুণফলের শূন্য ব্যবহার করা হয়, এই যে শূন্য, তাহলে আমরা শুধু দুই দ্বারা গুণ করে আমাদের এখানে যতগুলো শূন্য আছে আমরা যদি বসাই দেই খুব সহজ ভাষায়, তাহলে আমরা খুব সহজে সমাধানটি করতে পারি। অর্থাৎ আমরা দুইটা শূন্য বসাই দিলাম, এখন দুই দ্বারা যদি আমরা গুণ করি তাহলে দুই শূন্য শূন্য, পাঁচ দুগুণা দশ, দশের শূন্য হাতে এক, তিন দুই, তিন দুগুণা ছয়, ছয় আর হাতে একে সাত, দুই একে দুই। তাহলে আমাদের এই যে একক দশক শতক হাজার অযুত লক্ষ, দুই লক্ষ সত্তর হাজার এই সংখ্যাটি আমাদের, তাহলে আমরা দেখতে পাচ্ছি এই সংখ্যাটি আমাদের ক্ষয়ে আছে। তো পরবর্তীতে চার নম্বর অঙ্কটি যদি আমরা তাকাই, চার নম্বর অঙ্কে কি বলা হয়েছে? চার নম্বর অঙ্কে বলা হয়েছে যে আটানব্বই হাজার সাতশো পঁয়ষট্টি ভাগ একশো, এখানে ভাগশেষ কত? একটা মজার অঙ্ক এখানে যে আমরা দেখতে পাচ্ছি যে আমরা যদি অঙ্কটি তুলে নেই যে নয় হাজার আটানব্বই হাজার সাতশো পঁয়ষট্টি ভাগ একশো, তাহলে আমাদের ভাগ শেষ কত? ভাগশেষ হবে আমাদের, আমরা যদি ভাগ করি, আমাদের এখানে তিনটা ঘর থাকলে তিনটা ঘরকে ভাগ করতে হয়, তো আমরা নয় দ্বারা যদি গুণ করি তাহলে হবে নয়শো, আমরা বিয়োগ করব আট সাত, একটা করে ঘর নামাইতে হয়, তাহলে আমরা একটা করে সংখ্যা যদি নামাই তাহলে পাচ্ছি, আমরা যদি এখন আট দ্বারা একশোকে গুণ করি তাহলে হবে আটশো, আমাদের আসে ছিয়াত্তর, একটা ঘর নামবে পাঁচ, আবার যদি আমরা সাত দ্বারা গুণ করি তাহলে হবে সাতশো, তাহলে পঁয়ষট্টি। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ভাগশেষ কত? পঁয়ষট্টি। তো আমাদের এখানে আমরা দেখতেই পাচ্ছি যে পঁয়ষট্টি আমাদের অ্যান্সার। তাহলে পরবর্তীতে বলা হয়েছে ভাগ, ভাগের ক্ষেত্রে কোন সম্পর্কটি সত্য। আমরা যদি ভাগের ক্ষেত্রে সম্পর্কটি সত্য দেখি তাহলে আমাদের ভাগশেষ অপেক্ষা ভাজক বড় হতে হবে, ভাগশেষ অপেক্ষা ভাজক বড়, খ নাম্বারটি সত্য হবে আমাদের। আমরা ছয় নম্বর প্রশ্নে চলে যাব। ছয় নম্বর প্রশ্নে বলা হয়েছে যে দুইশো পঁচিশ ভাগ, এখানে একটা ফাঁকা ঘর দেওয়া আছে, আমরা যদি সংখ্যাটি তুলি যে ছয়শো, কত নাম্বার আমাদের ছয় নাম্বার, দুইশো পঁচিশ ভাগ, এই যে এখানে ঘর দেওয়া আছে ইকুয়াল নয়। আমাদের অঙ্কটার দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা দেখতে পাবো যে দুইশো পঁচিশ ভাগ নয় ফাঁকা ঘরে কত হবে। আমরা যদি ভাগ করি, আমরা ভাগ করলে দেখতে পাবো যে আমাদের এই এখানে যদি আমরা নয় দিয়ে ভাগ করি তাহলে আমাদের এখানে আসবে, আমরা আমাদের অপশনে আছে কি কি দেখি, আমাদের নয়, পনেরো এবং পঁচিশ, দুইশো পঁচিশ। তাহলে দুইশো পঁচিশ দ্বারা হবে না, আমরা বুঝতেই পারতেছি। তো আমরা যদি নয় দ্বারা ভাগ করি তাহলে নয় দ্বারা ভাগ করলে আমাদের আসতেছে না। আমরা পঁচিশ দ্বারা যদি ভাগ করি, পঁচিশ দ্বারা যদি ভাগ করি তাহলে আমরা পাচ্ছি যে পঁচিশকে, যে পঁচিশকে যদি আমরা নয় দ্বারা গুণ করি তাহলে পাবো কত, পাঁচ লং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের পাঁচ, হাতে আমাদের চার, নয় দুগুণা আঠারো, আঠারো আর চারে বাইশ। তাহলে আমরা এখানে পাচ্ছি কত, আমরা নয় পাচ্ছি, আর এখানে আমাদের দুইশো পঁচিশ। তাহলে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার নয়। ও আমাদের পঁচিশ দ্বারা যদি, অথবা আমরা পঁচিশ দ্বারা যদি ভাগ করতাম, পঁচিশ দ্বারা যদি ভাগ করি আমরা তাহলে নয় পাচ্ছি আমরা অ্যান্সার। তাহলে আমাদের উত্তর হবে কত, পঁচিশ।
সাত নাম্বার এমসিকিউ আমরা চলে যাব। সাত নাম্বারে কি বলা হয়েছে? সাত নাম্বারে বলা হয়েছে যে তালেব সাহেব বছরে আটানব্বই হাজার চারশো টাকা বাড়ি ভাড়ায় ব্যয় করেন, তার মাসিক বাড়ি ভাড়া ব্যয় কত? তাহলে আমরা দেখতে পাচ্ছি যে যে আমাদের যে এক বছরে সে বাসা ভাড়া দেয় আটানব্বই হাজার চারশো টাকা। তাহলে আমরা জানি এক বছর সমান বারো মাস, তাহলে বারো দিয়ে যদি ভাগ করি তাহলে আমরা এক মাসের ভাড়া পেয়ে যাব। তো আমরা এখানে গুণ করি, বারোকে যদি আমরা দুই দ্বারা গুণ করি তাহলে কত হয় আমাদের, আমরা আট দ্বারা গুণ করি, আট দ্বারা গুণ করলে আমরা পাবো, আমরা এদিকে একটু দূরে করি অঙ্কটি, বারো বারো গুণন আট, তাহলে আট একে আট, আট দুগুণা ষোলো, ছয়, আট একে আট, আর একে নয়, ছিয়ানব্বই। তাহলে আমাদের এখানে আছে আটানব্বই, আমাদের আটানব্বইয়ের কাছাকাছি যেতে যেতে হবে, তো আমরা ছিয়ানব্বই পেয়ে গেলাম। তাহলে আট দ্বারা গুণ করে আমরা বিয়োগ করলে পাবো দুই, আমার এক ঘর করে নামবে। তাহলে বারোকে যদি আমরা এখন দুই দ্বারা গুণ করি তাহলে বারো দুগুণা চব্বিশ। তাহলে এই যে শূন্য দুইটা আছে, আমরা শূন্য দুইটা এখানে বসিয়ে দিতে পারি, তাহলে এটা এইভাবে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার আট হাজার দুইশো টাকা। তাহলে আমরা দেখতে পাচ্ছি আট হাজার দুইশো টাকা, এই যে আমাদের খ নাম্বারে আছে আট হাজার দুইশো টাকা। তাহলে এই ছিল আমাদের আজকের ভিডিও। আমরা পরবর্তী ভিডিও পর্ব আকারে আপলোড দিব, প্রত্যেকটি অধ্যায়ের ভিডিও আপলোড দেওয়া হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।